কল্যাণপুর প্রমোদনগর ভারতীয় জনতা যুব মোর্চার মণ্ডল কমিটির উদ্যোগে কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির ঘিরে সংশ্লিষ্ট মন্ডল এলাকার শাসক দলীয় যুব সংগঠনের কর্মী সমর্থক সহ দলের বিভিন্ন স্তরের কর্মী এবং নেতৃত্বদের মধ্যে দারুণ উৎসাহের বাতাবরণ পরিলক্ষিত হয় এদিন এই রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জন যুব কর্মী স্বেচ্ছা এবং স্বতঃস্ফূর্ত রক্তদান করেন উল্লেখযোগ্য রক্তদাতাদের মধ্যে ছিলেন বিজেপি দলের খোয়াই জেলা সভাপতি তথা বিধায়ক পিনাগে দাস চৌধুরী কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর সন্দীপ চক্রবর্তী ভারতীয় জনতা যুব মোর্চা নগর মন্ডল সভাপতি শুভঙ্কর সেন বিজেপি দলের কল্যাণপুর প্রমোদ নগর মন্ডলের অন্যতম নেতৃত্ব নিতাই বল সহ অন্যান্যরা আপনারা ইতিমধ্যে জানেন আমাদের দেশের জন্মদিন উপলক্ষে সারা সপ্তাহবিহীন সপ্তাহ প্রতি বিভিন্ন কর্মসূচি চলছে স্বচ্ছ ভারত গাছ এবং রোগীদের মধ্যে ফল বিতরণ সুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং রক্তদান একটা মহৎ কাজ এই কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসেবে আছে কল্যাণপুর ভারতীয় জনতা যুব মোর্চা কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে সেখানে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং অত্যন্ত উৎসাহের সহিত যুব সমাজ এখানে এগিয়ে এসেছেন রক্তদান করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন এটাকে আমরা হ্যাঁ ওই দেখবেন একটা সময় দেখতাম বিভিন্ন সময় বিভিন্ন উৎসাহ বা কেক বা বিভিন্নভাবে জন্মদিন পালন করা হতো কিন্তু আমরা যত ভারতীয় জনতা পার্টি সেটাকে সমাজের কাজে যাতে মানুষ জাপিয়ে পড়ে জন্মদিনটাতে তার একটা হ্যাঁ ভারতীয় জনতা পার্টি উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগে সারা ভারতবর্ষের মানুষ এখানে স্বাধীন হয়েছে এবং আমাদের কল্যাণপুরও বিভিন্ন কর্মসূচি চলছে এই সপ্তাহব্যাপী চলে তাই আপনাদের মাধ্যমে আমরা এলাকার সকল অংশের মানুষকে আহ্বান রাখবো এই কর্মযুদ্ধে যাতে সামিল হয় এবং রক্তদান হচ্ছে মহৎদান দান এর চেয়ে দান আর কিছু বড় হতে পারে না এটা কারণে মানুষ একজনের রক্তের কারণে আরেকজনের জীবন বাড়ে তাই আমরা এই নরেন্দ্র মোদীজির জন্মদিনটাকে সপ্তাহব্যাপী এই উৎসাহ উদযাপনের মধ্যে দিয়ে আমরা পালন করতে পারি আজকে কত জনের এই যে ব্লাড ডোনেশন এখানে সংখ্যাটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হবে চলছে হ্যাঁ আরও বাড়তে পারে